বলেন ভাই, আমি এতদিন ধরে ঘুরতেছি ভিসা করার জন্য, ভিসা করতে পারছি না, আর আপনি এত সহজে পাঠিয়ে দিচ্ছেন। ভাই আপনার কোনো দুই নাম্বারই করতেছেন, আপনার প্রুফ দেখান তো আগে আমাদেরকে।
আচ্ছা ভাই, আমি ওরকম করে ইন্টেনশনালি ভিডিও করতেছি না, যেহেতু এই যে আমার দুইটা ভিসা আজকেই আসে, আপনি চাইলে ডেট দেখাতে পারেন, যদিও সিকিউরিটি পারপাসে হাইড করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটি travel এজেন্সির সাথে পরিচয় করে দিচ্ছি। এই travel এজেন্সির নাম হচ্ছে সাফারি উইথ সাইফ ট্যুরিজম। আপনাদেরকে দেখাচ্ছি একটু। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? আচ্ছা ভাইয়া, সাইফ ভাই কি আছে? কি ভাই সাইফ ভাই এগুলা কি শুরু করলো একটু খুঁজি তো ওনার বস ভিতরে। ভাই আপনার নাম কি সাইফ ভাই নাকি?
জি আলহামদুলিল্লাহ।
কি ভাই আপনি এগুলা কি শুরু করলেন ভাই? আপনার নামে অবজেকশন পেলাম আমরা।
আচ্ছা ভাই, কি ধরনের অবজেকশন আমাকে
এই যে ভাই যারা ট্যুর প্ল্যান করছে, মানে ট্যুরে যেতে চাচ্ছে, আপনারা কি সবাইকে ভিসা দিয়ে পাঠিয়ে দিচ্ছেন থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া, মানে এটা কি সম্ভব নাকি?
এই অবজেকশন তো ভাই আজকে একদিন ধরে না, এটা তো বিগত অনেক দিন ধরে আমাদের সাথে হয়ে আসতেছে।
কি বলেন ভাই, আমি এতদিন ধরে ঘুরতেছি ভিসা করার জন্য, ভিসা করতে পারছি না, আর আপনি এত সহজে পাঠিয়ে দিচ্ছেন। ভাই আপনার কোনো দুই নাম্বারই করতেছেন, আপনার প্রুফ দেখান তো আগে আমাদেরকে।
আচ্ছা ভাই, আমি ওরকম করে ইন্টেনশনালি ভিডিও করতেছি না, যেহেতু এই যে আমার দুইটা ভিসা আজকেই আসে, আপনি চাইলে ডেট দেখাতে পারেন, যদিও সিকিউরিটি পারপাসে হাইড করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আজকে আসে, আরো গুলো আসে। আমি নর্মালি ই ভিসা যেহেতু সেগুলো হচ্ছে আমরা প্রিন্ট আউট করি না, তবে দুইটা প্রিন্ট আউট ক্লায়েন্ট আসবে এই জন্য প্রিন্ট আউট করা হয়েছে।
আচ্ছা, তো আজকে আমরা চলে আসছি ঢাকা হচ্ছে বাটা সিগন্যাল নিউ মার্কেট এরিয়া, যেটা এলিফেন্ট রোডে আর কি। আর সিকিউরিটি পারপাসের জন্য আমি দেখাচ্ছি না, এই হচ্ছে আপনার ভিসা কপি, আপনারা দেখেন। আর আপনারা যারা থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া বিভিন্ন দেশে ঘুরতে যেতে চান, তারা কিন্তু সরাসরি এই ট্যুরিজমে চলে আসতে পারেন। আর এই ট্যুরিজমে সবকিছু কিন্তু সাইফ ভাই বলবে, এই জন্য ভাইকে জিজ্ঞেস করি, ভাই আপনার ট্যুরিজমের নামটা এবং অ্যাড্রেসটা একটু বলবেন সর্বপ্রথম।
আচ্ছা, আমাদের travel এজেন্সির নাম হচ্ছে সাফারি উইথ সাইফ ট্যুরিজম, আর এটা হচ্ছে একটা government approve travel agency. Normally এমন না যে আমরা শুধুমাত্র একটা ট্রেড লাইসেন্স খুলে বসে আছি। ইন কেস আমাদের যদি কোনো সার্ভিস আপনাদের মনে হয় যে না আপনার স্যাটিসফাই না, আপনাদের সাথে কোনো ধরনের প্রতারণা করা হয়েছে, আপনার সেক্ষেত্রে কিন্তু এটা গভর্নমেন্ট যেহেতু রিলেটেড, আপনি যে কোনো পদক্ষেপ নিতে পারবেন আশা করতেছি।
আচ্ছা আচ্ছা
আর আমাদের এখান থেকে লাইক আপনার বাংলাদেশ থেকে যেগুলো হয় টুরিস্ট ভিসা, সবগুলো টুরিস্ট ভিসাই করা হয়। নর্থ ইন্ডিয়া, আপনার এশিয়া, আপনার ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি বলেন ইউএসএ, কানাডা, আমেরিকা। আমাদের একটা বিশেষত্ব না বললেই না, সেটা হচ্ছে যখনই আপনারা আসবেন আগে প্রোফাইলটা আমরা ভালো করে চেক করে দেখবো যে আপনাদের প্রোফাইলটা ঠিক মতো আছে কিনা।
আচ্ছা আচ্ছা
এখন ভাই আমি বললাম যে ভাই ইন্ডিয়া বা আপনার ইন্ডিয়া নেপাল ঘোরা আসতে আপনি আসলেন, ভাই আমাকে কানাডার ভিসা হবে? ভাই হবে, দেন। পরবর্তী যখন রিজেকশন আসবে আপনি বলবেন ভাই সাফারি সাইফ ট্যুরিজমে গেছিলাম ভিসা হয় নাই ভাই, ওনারা কিন্তু দুই নাম্বারই করে।
জি জি
আসলে আপনার প্রোফাইলটা আগে দেখতে হবে, শুধু বললেই হয় না যে ভাই ভিসা হবে কিনা, প্রোফাইলটা দেখে আমরা বলতে পারবো যে ভিসা হওয়ার চান্সেস কেমন।
আচ্ছা ভাইয়া, বর্তমানে তো আপনাদের মতো মানে ছাতা ব্যাঙের মতো এজেন্সি ভরে গেছে সারা বাংলাদেশে। এখন আপনাদেরটা তো বললেন হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড একটি প্রতিষ্ঠান আর কি। তো ভাই আমাদের সুবিধার জন্য যারা travel করতে চায় চিপ বাজেটের ভিতরে দুই তিনটা দেশ চারটা দেশ ঘুরতে চায় বা পাসপোর্টটা ভারী করতে চায়, তাদের জন্য আপনার কি প্যাকেজের সুবিধা রেখেছেন?
আচ্ছা, প্রথমে হচ্ছে আমি বলি, যদি যে কোনো প্যাকেজ লাগে আমরা কাস্টমাইজ করে প্যাকেজ দিতে পারবো, প্লাস হচ্ছে গ্রুপ ট্যুর অ্যারেঞ্জ করে দিতে পারবো।
জি।
লাইক আপনাদের অনেকের গ্রুপ ট্যুর যাওয়ার ইচ্ছা, কেননা বাংলাদেশে ইমিগ্রেশন আপনারা সবাই জানেন একটু ঝামেলা করে। তো যখন আপনারা গ্রুপ ট্যুরে যাবেন তখন কিন্তু ইমিগ্রেশন কিছুটা শিথিল থাকবে যে না উনি গ্রুপ ট্যুরে যাচ্ছে এবং গ্রুপের মাধ্যমে চলে আসবে। আর ইন্ডিভিজুয়ালি যখন আপনারা একা যাবেন তখন কিন্তু একটু প্রবলেম করতে পারে। আর থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর এগুলো আমাদের অলওয়েজ ভিসা কম্বো অফার থাকে। যদি একসাথে travel করতে চান একসাথে আমরা গ্রুপ ট্যুর অথবা কাস্টমাইজ অথবা কাপল প্যাকেজ যে কোনো ধরনের সহায়তা করতে পারবো আমাদের এই।
আচ্ছা, আমাদেরকে একটু IDEA দেন কত খরচ পড়তে পারে যেটা যদি আমি তিনটা দেশ ঘুরতে চাই প্যাকেজের ভিতরে।
আচ্ছা, কত খরচ করতে, এটা হচ্ছে যখন আপনার ভিসা হয়ে যাবে, ভিসা হয়ে যাওয়ার পর এটা আইটিনারিটা আমরা গুছিয়ে আপনাকে দিব। নর্মালি আমি একটা আজকে দিই আনুমানিক আশি থেকে নব্বই হাজার ম্যাক্সিমাম, এর মধ্যে চাইলে আপনার তিনটা দিন ঘুরতে পারবেন।
আচ্ছা।
তবে যদি আপনাদের মনে হয় যে না আপনারা পরবর্তীতে যে ফার্স্ট ওয়ার্ল্ড কোনো কান্ট্রির জন্য ট্রাই করবেন, তাহলে আমি সাজেস্ট করবো মিনিমাম একটা দেশে সেভেন্টি টু আওয়ার্স করে স্টে করুন।
আচ্ছা আচ্ছা, ভুল ধারণা আছে আর কি।
অনেকে ভাই এরকম করে ছয় দিনের মধ্যে আপনার চার পাঁচটা দেশ ট্যুর করে ফেলে, চলে আসে ভাই আমাকে আমেরিকার ভিসা করে দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাই এটা ইম্পসিবল।
আচ্ছা, বুঝে আর কি, ওনারা তো এক্সপার্ট।
যখন ভিসা অফিসার আপনার পাসপোর্ট দেখবে তখন বুঝবে হ্যাঁ আপনি গ্রুপ ট্যুরে গেছেন ভাই, চারটা ঘুরে আসেন, আপনি এখন আমেরিকার জন্য গণহারে রিজেক্ট করে দিবে।
হুম হুম হুম।
তো আমরা ওইরকম করে আপনার প্রোফাইলটা সাজাবো যে না আপনি গ্যাপ দিয়ে দিয়ে করুন, আমরাই আপনার সহায়তা করবো।
আচ্ছা আচ্ছা
যদি ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে আপনার travel করতে চান আমাদের কাছে আসতে হবে, শুরু থেকে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে হেল্প করতে পারবো।
আচ্ছা ভাইয়া, এখন আরেকটি জিনিস জানতে চাচ্ছিলাম, এইটা তো গেল একটা তিন চারটা কান্ট্রি, এখন অনেকেই রয়েছে মূলত আহ, ইন্দোনেশিয়া, ফিলিপাইন, বর্তমানে এইগুলো অনেক জনপ্রিয় হচ্ছে। তো আপনারা টোটাল কোন কোন দেশের ভিসাগুলো করে থাকেন, একটু জাস্ট কষ্ট করে নামটা নামগুলো বলবেন।
আচ্ছা আচ্ছা, নর্মালি এখন e visa plus sticker visa, Bangladesh থেকে দুইটা ভিসাই কিন্তু খুব পরিমাণ ইস্যু হচ্ছে এবং এখন বর্তমানে না বললেই না, যেমন থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর এগুলোর পাশাপাশি আমরা ফিলিপাইন, ইন্দোনেশিয়া, তারপর হচ্ছে আপনার লাওস, ক্যাম্বোডিয়া এইসব ভিসাও করে থাকি। এবং এছাড়াও একটু দূরে যদি টার্কি ধরেন, ইজিপ্ট ধরেন, ইজিপ্টের কিন্তু আরেকটা হচ্ছে e visa, sticker visa, approval অনেক ওয়েতে হয়। মোটামুটি যে কয়েকটা ভিসা যেভাবে হয় আমরা ওইভাবে করে থাকি এবং প্রতিনিয়ত আমাদের ফেসবুক পেজে আপনারা চাইলে ফলো করতে পারেন, ওইখানেও আপডেট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা ভাইয়া, আরেকটি জিনিস জানতে চাচ্ছিলাম, বর্তমানে তো ইন্ডিয়ার ভিসাটা অফ, সেক্ষেত্রে আপনি কোনটা প্রেফার করতেছেন যে ইন্ডিয়ার বদলে কোন কম টাকার ভিতরে কোন দেশে যাওয়াটা বেটার হবে?
আচ্ছা, নর্মালি অন্য সব এজেন্সি যেটা করে ভাই, ইন্ডিয়ান ভিসা যেহেতু অফ, খুব কম খরচের মধ্যে মালয়েশিয়া ঘুরতে পারেন, কিন্তু ফ্রেশ পাসপোর্টে মালয়েশিয়া ইমিগ্রেশন কিন্তু ঝামেলা করবে।
জি জি।
তো আমি অলওয়েজ সাজেস্ট করি, আমি কিন্তু টোটালি আপনাদের এ টু জেড টোটালটাই সাপোর্ট দিয়ে থাকবো।
আচ্ছা আচ্ছা
তো এর জন্য আপনার থাইল্যান্ডটা travel করতে পারেন, অথবা মালদ্বীপ শ্রীলঙ্কা প্যাকেজে ঘুরে এসে তারপর থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর আপনারা travel করতে পারেন। যেহেতু আপনার হচ্ছে ফ্রেশ পাসপোর্ট থাকবে, প্রথম অবস্থায় আমি সাজেস্ট করবো মালদ্বীপ শ্রীলঙ্কা ঘোরার জন্য। তারপর thailand visa হলে থাইল্যান্ড থেকে সিঙ্গাপুর, মালয়েশিয়া আপনারা travel করতে পারেন।
আচ্ছা, thank you ভাইয়া। তো এখন আরেক আরো কিছু ইনফরমেশন আমার দর্শকরা জানতে চায়, যেহেতু বিদেশের ব্যাপারে সবারই আগ্রহ থাকে। এখন আসি স্টুডেন্টের বিষয়। এখন তো আমরা তো travel যারা করবো তাদেরটা তো বললেন কম বেশি আপনি, স্টুডেন্টরা যদি কেউ স্টুডেন্ট ভিসা যেতে চায় সেটা কি আপনারা প্রসেসিং করেন কিনা আর কি?
আচ্ছা, নর্মালি হচ্ছে আমাদের মেইন হচ্ছে ফোকাস হচ্ছে ট্যুরিজম নিয়ে।
আচ্ছা আচ্ছা
তবে কিছু কিছু ক্ষেত্রে আমরা কিছু কিছু কান্ট্রির জন্য স্পেসিফিক ভাবে স্টুডেন্ট ভিসা প্রসেস করে থাকি। তো ওই হিসেবে আমাদের সরাসরি অফিসে আসতে হবে, যোগাযোগ করতে হবে, আগে ফাইলটা দেখবো, সবকিছু ঠিকঠাক থাকলে স্টুডেন্ট ভিসা প্রসেস করে দেওয়া যাবে।
আচ্ছা, স্পেসিফিক ভাবে যদি কেউ ইউরোপ যেতে চায় কোন কান্ট্রিগুলো ঘুরলে ভালো হবে বা কোন কান্ট্রিগুলো আপনারা করে থাকেন? কানাডা, তারপরে আপনার ধরেন যদি কেউ সুইজারল্যান্ড এইদিকে যেতে চায় বা ইউরোপের দিকে যদি কেউ যেতে চায়, ইটালি, এইগুলো কাজগুলো কি আপনারা করেন কিনা আর কি?
জি, ফার্স্ট অফ অল সবগুলো কান্ট্রির কাজ করা হয়, তবে আগে ক্লায়েন্টের প্রোফাইল দেখতে হবে।
প্রোফাইল।
প্রোফাইল না দেখে যদি প্রোফাইল মনে হয় যে না এই প্রোফাইলে হবে না, প্রিভিয়াসলি ওনার ঘোরা আছে কিন্তু ওনার ব্যাংক স্টেটমেন্ট বলেন অথবা হচ্ছে অ্যাসেট ভ্যালুয়েশন খুব বেশি ভালো না, তখন কিন্তু আমরা ফাইল রিজেক্ট করে দেবো, আমরাই নিব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এম্বাসি তো পরে রিজেক্ট করবে, প্রথম হচ্ছে আমাদের এজেন্সি থেকে কোনো ফাইল রিসিভ করা হবে না, যদি মনে হয় যে ওনার ভিসা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়া কিন্তু একটা কথা বারবার বলছেন, সেটা হচ্ছে প্রোফাইল। এই এই ওনাদের সাথে অন্য সব যে এজেন্সিটা রয়েছে এটা এইখানেই পার্থক্য। কারণ আপনি হয়তো টাকা দিয়ে করাবেন, ওনারা করতেই পারে, কোনো ব্যাপার না, কিন্তু এটা একটা রেপুটেশনের ব্যাপার রয়েছে প্রতিষ্ঠানের। আপনি করলেন, ওনারও টাকা পেলেও কিন্তু আপনার ভিসাটা রিজেক্ট হলো, আপনারও কিন্তু একটা ব্ল্যাক সাইড চলে আসলো। তো ভাইয়া, তো নেক্সট এখন কোন ধরনের ভিসাগুলো বেশি আপনারা আপডেট পাচ্ছেন?
আচ্ছা, এখন যেটা হচ্ছে আমাদের প্রচুর পরিমাণে ভিসা হচ্ছে মালদ্বীপ, সরি আপনার থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর, এগুলো প্রচুর পরিমাণে হচ্ছে। তবে একটা কথা, থাইল্যান্ডে একটু সময় লাগতেছে, তো এটা সময় নিয়ে অ্যাপ্লাই করা ভালো। আর হচ্ছে ইন্দোনেশিয়া, ফিলিপাইন, এগুলো প্রচুর পরিমাণে ভিসা রেশিও অনেক ভালো আছে, ভিসা প্রচুর পরিমাণে হচ্ছে এখন।
আচ্ছা আচ্ছা ভাইয়া, লাস্টে যে কোশ্চেনগুলো আমি একটু করতে চাচ্ছি, অনেকেই ধরেন ভিসা আছে, ইয়া টিকিটের ব্যাপারে একটু আসি, যেটা হচ্ছে অনেকে টিকিট কাটতে চায়, আপনার কি টিকিট কাটার বিষয়ে কি আপনারা হেল্প করেন কিনা একটু বলবেন?
জি, টিকিট কাটার বিষয়ে শুধু হেল্প করি না, যদি আপনাদের টিকিট যদি এমন হয় যে ক্যান্সেল অথবা রিফান্ড করতে লাগে, সেগুলো আমরা করে থাকি এবং আশা করতেছি সবচেয়ে চিপ রেটে টিকিটের প্রাইসটা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
আর দশটা এজেন্সির সাথে আপনারা তুলনা করে তারপরে টিকিট কাটবেন। আমি অলওয়েজ টিকিটের ব্যাপারে এটা বলি যে ভাই আমার থেকে টিকিটের প্রাইসটা নিয়ে আর দুইটা এজেন্সিকে জিজ্ঞেস করেন ওরা কি দেবে, তারপর আমাকে জিজ্ঞেস করেন ভাই আপনি এত কম দিয়েছেন কেন, তখন বলতে পারবো।
আচ্ছা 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 তো আপনারা যারা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড একটি শপ চাচ্ছেন, travel এজেন্সি চাচ্ছেন, তারা কিন্তু এখানে চলে আসতে পারেন। আপনাদের সুবিধার জন্য কিন্তু ঢাকা, ঢাকার বাইরে ভাই কেউ যদি বিদেশে বসে অ্যাপ্লাই করতে চায়, ধরেন মালয়েশিয়া বসে থাইল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে চায় বা ইন্দোনেশিয়া, বাইরের অন্য কোনো কান্ট্রির জন্য, সেক্ষেত্রে আপনারা কি হেল্প করতে পারবেন কিনা?
যে কোনো দেশ থেকে আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারেন, যেমন মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড, এগুলো হচ্ছে ই ভিসা যেগুলো হয় ওগুলো আপনারা বাহির দেশ থেকে জাস্ট হচ্ছে সফট কপি পাসপোর্ট plus visa scan copy গুলো, ডকুমেন্টস গুলো আমাদেরকে ইমেইলে অথবা হোয়াটসঅ্যাপে দিলে আমরা হচ্ছে অ্যাপ্লাই করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
প্লাস যদি ঢাকার বাইরে কেউ অ্যাপ্লাই করতে চায়, যে ঢাকার বাইরে আছে, যে ওনার ঢাকাতে আসতে প্রবলেম হচ্ছে, ওনারা জাস্ট আমাদের মেইলে অথবা হোয়াটসঅ্যাপে ডকুমেন্টস গুলো দিয়ে দিবে, আমরা হচ্ছে ওনার সাবমিশন করে দিব।
আচ্ছা, thank you ভাইয়া আমাদের এত ইনফরমেশন দিয়ে হেল্প করার জন্য। ভাইয়া সর্ব লাস্ট আপনার মোবাইল নাম্বারটা বলে দিবেন, যেটাতে ইমেল নাম্বারটা বলে দিবেন, যেটাতে কাস্টমাররা যারা বা কাস্টমার যারা রয়েছে তারা যেন যোগাযোগ করতে পারে আপনাদের সাথে।
আচ্ছা, আমাদের কন্ট্যাক্ট নাম্বার আমি একটু আপনাকে ভিজিটিং কার্ডটা দেখাই দিচ্ছি, এটা একটু দেখা দিলে হয়ে যাবে, একটু দেখুন।
জি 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 এই যে দেখেন।
জি, এখানে হচ্ছে আমাদের মেইল অ্যাড্রেস এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আপনারা চাইলে এই হোয়াটসঅ্যাপে অথবা আমাদের ফেসবুক পেজ আছে সাফার উইথ সাইফ ট্যুরিজম নামে, ওইখানে আপনারা নক দিলে ইনশাআল্লাহ ফুল ডিটেলস পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আজকে ভিডিওটা হচ্ছে হলো travel লাভারদের জন্য, যারা ঘুরতে পছন্দ করেন বিশেষ করে তাদের জন্য হচ্ছে মূলত আজকের এই ভিডিওটি। ভাই অনেকেই লাস্ট একটা কোশ্চেন করি, যেহেতু অনেকেই পাকিস্তান যে যাচ্ছে, যারা বিশেষ করে travel ব্লগার রয়েছে, মানে এখন তো India off Pakistan second option হিসাবে নিচ্ছে, তো এই পাকিস্তানি ভিসাটা আপনারা করেন কিনা বা প্রসেসিংটা একটু বলবেন ডিটেলস।
জি জি, পাকিস্তানের এখন কিন্তু কোনো ভিসা ফ্রি নাই, এটা কিন্তু আমাদের জন্য প্লাস পয়েন্ট।
আচ্ছা আচ্ছা
একমাত্র পাকিস্তানই দিচ্ছে আমাদেরকে ভিসা ছাড়া আপনাদের হচ্ছে এন্ট্রি করার সুযোগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে খুব ইজিলি হচ্ছে ই ভিসা দিয়ে দিচ্ছে এবং উইথিন ওয়ান ডে এর মধ্যে তারা ভিসা প্রসেস করে দেয়, একদিনের মধ্যে ভিসা দিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা। কি বলেন ভাই, এটা সম্ভব? আচ্ছা আচ্ছা
তো শুধুমাত্র প্রসেসিং চার্জ, আমাদের নামমাত্র প্রসেসিং চার্জ পাকিস্তানের জন্য দিয়ে দিলে আমরা ভিসা প্রসেসিং করে দিতে পারবো। আরেকটা কথা, আপনার জন্য মঙ্গোলিয়া travel করতে পারেন, যদি আমাদের মাঝে যোগাযোগ করেন, অনেকে জানেন না এই ব্যাপারে, মঙ্গোলিয়ার আমরা সুযোগ করে দেবো travel করার।
আচ্ছা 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 আচ্ছা। আর তাছাড়াও আপনারা ওনাদের ওয়েবসাইটটা ঘাটলে কিন্তু দেখতে পারবেন কয়দিন পর পর কিন্তু নতুন নতুন প্যাকেজ দেওয়া থাকে। আপনারা যদি সিঙ্গেল যেতে ভয় পান, আপনারা কিন্তু প্যাকেজে জয়েন হয়ে যেতে পারেন, তাহলে কিন্তু আপনারা ইমিগ্রেশনে যে ভয়টা সবাই করে থাকেন এটা কিন্তু আর হবে না। তো ভাইয়া thank you ভাইয়া, আমি যে ভুল ধারণাটা নিয়ে আসছিলাম ধারণাটা এটা ভুল হয়ে গেল, সরি ভাইয়া আপনাকে ডিস্টার্ব করার জন্য। আচ্ছা, তো আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দেওয়ার পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।